সুপ্রভাত বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছেন। আজকে আমি এসেছি আমার ডালিম গাছের এই ডিসেম্বর মাসের শেষে বা এটা জানুয়ারি জানুয়ারি মাসের প্রথম সপ্তাহ পর্যন্ত ফুল আসার আগে ডালিম গাছের কীভাবে পরিচর্যা করব, কি কি সাবধানতা আমাদের অবলম্বন করতে হবে সে সম্পর্কে আজকে আমার এই ভিডিওতে বলবো। নমস্কার, আমি সত্যজিৎ, আমি চলে এসেছি আমার ছোট ইউটিউব চ্যানেল Mohar's ভ্লগে। যদি আমার এই ডালিম গাছের যত্ন বা পরিচর্যা এই বিষয়ে ভিডিওটি বন্ধুদের ভালো লাগে তবে অনুরোধ করব ভিডিওটি লাইক করবার জন্য, সেই সঙ্গে সঙ্গে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবার জন্য অনুরোধ করব। যারা ইতিমধ্যেই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন সকলকে আমার আন্তরিক কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। প্রথমেই যে কাজটা করব, যে ডালিম গাছের এই যে আমার টবে ছয় ইঞ্চি টব, টবে দেখতে পাচ্ছেন বন্ধুরা আগাছা শুকনো পাতা রয়েছে। শুকনো পাতাগুলি ভালো করে পরিষ্কার করে দেব, কারণ আমরা জানি এই শুকনো পাতার মাধ্যমে গাছের ছত্রাকের উপদ্রব হয়। সেই জন্য এই শুকনো পাতাগুলি টব থেকে ভালো করে পরিষ্কার করে ফেলতে হবে, অন্যথায় গাছে ছত্রাকের আক্রমণ হবে এবং গাছ অনেক সময় মারা যায় সাবধানতা অবলম্বন না করলে। দুটো গাছ, এটা হচ্ছে আমার গণেশ ডালিম গাছ দুটো আমি দু মাস হয়েছে এনেছি। প্রাথমিক অবস্থায় আমি ছোটো টবে লাগিয়েছি, সেই জন্য গাছ লাগাবার প্রাথমিক পর্যায়ে ছোটো টবে লাগানোই ভালো। এই গাছের ক্ষেত্রে যে দুটো জিনিস সাবধানতা অবলম্বন করতে হবে, আমাদের সতর্ক থাকতে হবে, সে দুটো জিনিস হলো পর্যাপ্ত সূর্যালোক। ডালিম গাছের ক্ষেত্রে পর্যাপ্ত পর্যাপ্ত সূর্যালোক গাছের বৃদ্ধি এবং ফুল এবং কুড়ি আনতে সাহায্য করে।
এই একটি বিষয় যেমন আছে, সেই সঙ্গে সঙ্গে দ্বিতীয় যে বিষয়টি খেয়াল করতে হবে সেটি হচ্ছে এই গাছ বেশি জল সহ্য করতে পারে না। দেখতে পাচ্ছেন আমার যে গাছের মাটি গতকাল আমি জল দিয়েছি, ভিজে রয়েছে, সেই জন্য জল দেওয়ার ক্ষেত্রে আমাদের সাবধানতা অবলম্বন করতে হবে। টবের মাটি শুকিয়ে এলে তবেই আমরা জল দেবো, ভিজে মাটিতে আর জল দেওয়া যাবে না। এই হচ্ছে আমাদের সতর্কতা। আমার ডালিম গাছের ফুল এসছে এবং কুড়ি রয়েছে, সমস্ত কিছু কুড়ি থেকে আবার একদম এই গাছটার গোড়ায়, গোড়ার থেকে শিকড় থেকে বেরিয়েছে, ওই যে কুড়ি বেরিয়েছে। আর একটা জিনিস করতে হবে, গাছে যদি পুরনো মানে যে ডালগুলি শুকিয়ে যাচ্ছে সেই ডালগুলিকে কেটে বাদ দিতে হবে, প্রুনিং করতে হবে। আমার গাছে সেরকম কোনো ডাল নেই, সেই জন্য আমি আর ছোটো গাছ একে প্রুনিং করবো না। যাদের গাছ ছোটো তাদের বলবো প্রুনিং না করবার জন্য। প্রাথমিক অবস্থায় ডালিম গাছ রোপণের ক্ষেত্রে আমি যে জিনিসটি করেছিলাম, আমি ষাট ভাগ আমাদের যে সাধারণ মাটি, দোআঁশ মাটি, সেই মাটি নিয়েছিলাম, ত্রিশ ভাগ আমি নিয়েছিলাম গোবর সার, আর নিয়েছিলাম দশ ভাগ বালি। সেটা সাদা বালি হতে পারে অথবা বাড়ি তৈরি করবার জন্য যে লাল বালি পাওয়া যায়, নদীর লাল বালি, সেটাও বন্ধুরা নিতে পারেন। এর সঙ্গে সঙ্গে মাটিতে আমি দিয়েছিলাম প্রত্যেকটি টবের জন্য দশ গ্রাম করে চুন। চুনটা কিন্তু প্রাথমিক অবস্থায় গাছ রোপণের আগে মাটিতে চুনটা দেওয়া বাধ্যতামূলক। চুন মাটির সমতা নির্ধারণ করে, বিভিন্ন ক্ষতিকর পদার্থকে মেরে দেয়। এবং আর দিয়েছিলাম প্রতিটি মাটির টবের মাটির জন্য পাঁচ গ্রাম করে ছত্রাকনাশক ফাঙ্গিসাইড। এইভাবে প্রাথমিক অবস্থায় মাটি মিশ্রিত করে আমি দশ দিন উন্মুক্ত আকাশের নিচে রেখে দিয়েছিলাম। বন্ধুরা, আপনারাও যারা ডালিম গাছ লাগাবেন তারাও একই রকমভাবে মাটি তৈরি করবেন। সেই অবস্থায় আমি গাছ লাগিয়েছিলাম, টবে ছাদের উপর রেখে দিয়েছিলাম, তা ফুল এসছে। সেই জন্য আজকে এদের একটু যত্ন বা প্রয়োজনীয় খাবার দেব। প্রথমে যে ব্যবস্থাটি করব সেটি হলো গাছের মাটির, টবের মাটির গোড়া হালকা করে খুঁড়ে নেবো, হালকা করে। খেয়াল রাখবেন, যেহেতু আমার নতুন গাছ বসানো দু মাস, উপরে এখনও শিকড় ওঠেনি, অসুবিধা নেই। যাদের টবের পুরনো গাছ লাগিয়েছেন দেখবেন শিকড় আছে, সাবধানে এটা আপনারা করবেন, সাবধানতা অবলম্বন করতে হবে।
এবং একটা কথা বলি, এই ডালিম গাছের দাম কিন্তু বেশি না। আমার এই গাছগুলি তিরিশ টাকা করে নিয়েছিল, দুটো গাছ ষাট টাকা দিয়ে এনেছিলাম। সেই জন্য নার্সারি থেকে যখন কিনবেন, অনেক সময় আমাদের বোকা বানাতে চায়, সেই এই দিকটা কিন্তু আপনাদের সতর্ক থাকতে হবে। প্রাথমিক অবস্থায় আমি যে সারটি দেবো সেটি হলো এসএসপি বা সুপার সালফেট অফ পটাশ। এইটি আমি এক চামচ করে প্রতিটি টবে দেব। এই ফসফেট সার এটা কি করে, এটি মাটিকে মাটিকে শক্ত হতে দেয় না, মাটিকে নরম রাখে। এর ফলে গাছের শিকড় সহজেই মাটির মধ্যে সমস্ত জায়গায় প্রবেশ করতে পারে এবং তাদের প্রয়োজনীয় খাবার খুব সহজেই সংগ্রহ করতে পারে এবং মাটিকে ফাঁফা রেখে দেয়, কখনোই টাইট করে না। সেই জন্য সুপার ফসফেট এসএসপি এই এইটি এক চামচ করে দেওয়ার জন্য অনুরোধ করব। এবং এই সারটি সহজলভ্য এবং দামও কম, দশ থেকে বারো টাকার মধ্যে পাওয়া যায় সারের দোকানে, বা এখন তো বিভিন্ন গাছের খাবার বিক্রির দোকান হয়েছে, সমস্ত জায়গায় পাবেন। আমাদের এখানে দাম এগারো টাকা কেজি, পার কেজি। এটি দিলাম। এবার আমি যেহেতু ফুল এসছে এবং এই ফুলটা থেকে যাতে ডালিম হয়, সেই ডালিমটা যাতে সু মানে যথেষ্ট বৃদ্ধি ঘটে ফলটির, সেই জন্য যেটি করতে হবে যে আমি পটাশ সার, সালফেট অফ পটাশ, এই পটাশ সার প্রতিটি টবে তিন গ্রাম করে দেব। যেহেতু আমার টব ছোট, সেই জন্য আমি প্রতিটি টবে তিন গ্রাম করে সালফেট অফ পটাশ সার দেব। এই পটাশ সার আপনার ব্যবহার করার ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে, কারণ পটাশ সার যেমন গাছের জন্য উপকারী, সে সেরকমভাবে একই রকমভাবে এই পটাশ সার অতিরিক্ত পরিমাণে দিলে গাছ মারা যাবে। সেই জন্য একদম নিশ্চিত করতে হবে টবের শেষ প্রান্ত থেকে এই পটাশ সার দিতে হবে, তা নাহলে কিন্তু গাছ মারা যাবে। বন্ধুরা, এটা কিন্তু খেয়াল রাখবেন। অথবা এই পটাশ সার সরাসরি না দিয়ে আপনারা জলে গুলে দিতে পারেন। তিন গ্রাম করে পটাশ, যদি সালফেট অফ পটাশ দেন তাহলে তিন গ্রাম করে পটাশ আপনারা কী করবেন, এক লিটার জলে ভিজিয়ে সেই জলটা দিতে পারেন। দুটোকেই ভাগ করে দেবেন, ছোটো টব।
অথবা মিউরিক অফ পটাশ, যেটা লাল পটাশ সহজলভ্য বা দাম কম, মিউরিক অফ পটাশের দাম কম, সেটি আপনারা এক লিটার জলে পাঁচ গ্রাম হিসাবে নিয়ে মিশিয়ে জলে মিশিয়ে দেবেন। সবসময় খেয়াল রাখবেন গাছের থেকে অন্তত তিন থেকে চার সেন্টিমিটার দূরে এই পটাশ সার দিতে হবে। এই পটাশ সার গাছে ফুল আনার জন্য এবং সেই ফুল ঝরবে না এবং ফলকে বড় করবার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা নেয়। এই পটাশ সারটা দিতে হবে। এবার আমি যেহেতু ফসফেট সার দিয়েছি সেই জন্য গাছের বৃদ্ধিকে দ্রুত ত্বরান্বিত করবার জন্য এখানে আমি যেটা দেবো ডিএপি সার। খাবারের দোকানে পাওয়া যায় কালো কালো দানা ডিএপি সার। এই ডিএপি সার প্রত্যেকটি টবে আমি আট থেকে দশটি করে দানা দানা দিয়ে দেবো এবং এই সারও একই রকমভাবে আমি টবের শেষ প্রান্ত থেকে দেবো এই ডিএপি সার। এটি ধীরে ধীরে কাজ করবে এবং এই গাছের শিকড় এর থেকে খাবার নেবে। আট থেকে দশটি দানা, তার কিন্তু বেশি নেওয়া যাবে না, তার বেশি নিলে কিন্তু গাছ মারা যাবে। বন্ধুরা, সবসময় মনে রাখতে হবে আমরা যখন গাছের খাবার দেবো গাছের বৃদ্ধির জন্য, কিন্তু গাছটি যাতে মারা যায় না মারা যায় সেই দিকটাও আমাদের নিশ্চিত করতে হবে। এবার দেবো আমি আমার যেটা দেবো গাছের প্রয়োজনীয় খাবার, সেটি হচ্ছে শিংকুচি। ছোটো টব এক চামচ, এক চামচ দেখছেন চা চামচের এক চামচ করে আমি দিচ্ছি। টব যদি বড় হয়, যদি দশ ইঞ্চির বা বারো চোদ্দো ইঞ্চির টব হয়, দু চামচ করে আপনারা দেবেন শিংকুচি। এবার যে খাবারটি দেবো সেটি হলো হাড় গুঁড়ো। সেটি হলো হাড় গুঁড়ো। এই হাড় গুঁড়োতে গাছের পর্যাপ্ত পরিমাণে ক্যালসিয়াম দরকার হয়, সেই পর্যাপ্ত পরিমাণ ক্যালসিয়াম থাকে এই হাড় গুঁড়োর মধ্যে, সেই জন্য এক চামচ করে হাড় গুঁড়ো দিয়ে দিয়েছি। একই কথা বলবো, টব বড় হলে দু চামচ করে দেবেন, আমার টব ছোট সেই জন্য আমি এক চামচ করে হাড় গুঁড়ো দিয়ে দিচ্ছি। কারণ খেয়াল রাখতে হবে যে পরিমাণ খাবার দেবো সেই খাবারটা যেন গাছ নিতে পারে। অতিরিক্ত খাবার হলে আবার গাছ কী হবে, গাছের বৃদ্ধি কিন্তু ব্যাহত হবে। সেই জন্য আমি আমাদের প্রচলিত খাবার যেটি সেটি নিচ্ছি আমার গোবর সার। এটি আমার এক বছরের পুরানো গোবর সার। সেই গোবর সার আমি এখানে পঞ্চাশ গ্রাম করে নিয়ে নেব, এক মুঠ এক মুঠো করে গোবর সার দুটি গাছের গোড়াই দিয়ে দেবো সুন্দর করে, এক মুঠো করে গোবর সার, বা তার একটু বেশি দিলে, গোবর সার একটু বেশি দিলেও ক্ষতি নেই। গোবর সার দিয়ে দিলাম।
এবার যেহেতু গাছে ফুল ধরছে, ফল আসবে, এই ফুল যখন প্রস্ফুটিত হয় তখন পিঁপড়ের পিঁপড়ের উপদ্রব বেড়ে যায়। সেই জন্য পিঁপড়ে যাতে সহজেই টবে প্রবেশ করতে না পারে সেই জন্য আমি নিয়ে নিচ্ছি নিম খোল, এক চা চামচের নিম খোল। অনেক সময় বাজার থেকে আমরা যে নিম খোল কিনে আনি সেই নিম খোলের মধ্যে কিন্তু বিভিন্ন ক্ষতিকর রাসায়নিক দেওয়া থাকে, সেই জন্য অতিরিক্ত দিলে গাছ মারা যায়। এই জন্য এক চামচের বেশি কিন্তু দেওয়া যাবে না বন্ধুরা, কারণ আমরা এর গুণগত মান সম্পর্কে হান্ড্রেড পারসেন্ট নিশ্চিত নই। সেই জন্য আমি এই এক চামচ করে নিমখোল দিয়ে দিচ্ছি। এটি গাছকে প্রাথমিক অবস্থায় এর যে গন্ধ, সেই গন্ধের ফলে বিভিন্ন পোকামাকড় আসবে না, বিশেষত পিঁপড়ে। পরবর্তীতে এটি এবার খাদ্য হিসাবে পরিণত হবে, গাছের খাদ্য হিসাবে কাজ করবে। এই সময় যে জিনিসটি গাছের জন্য দরকার সেটি হলো হিউমিক অ্যাসিড। প্রতিটি টবে আমি তিন গ্রাম করে হিউমিক অ্যাসিড দিলাম, দিয়ে দিচ্ছি তিন গ্রাম করে, তার বেশি কিন্তু দেওয়া যাবে না। তিন গ্রাম করে হিউমিক অ্যাসিড টবের চারিদিক দিয়ে ছড়িয়ে দেবো। এই হিউমিক অ্যাসিডও বিভিন্ন প্রকার খাবারকে তরল করে দেয়, নরম করে দেয়, গাছ সহজেই কী করে সেই খাবার সংগ্রহ করতে পারে। সেই জন্য হিউমিক অ্যাসিডটি সংগ্রহ করবেন। হিউমিক অ্যাসিড দিয়ে দিলাম। হিউমিক অ্যাসিড আপনারা প্রয়োজন মনে করলে স্প্রে করেও দিতে পারেন, জলে গুলে দিতে পারেন। সেক্ষেত্রে এক লিটার জলে দু গ্রাম নিয়ে বা দেড় গ্রাম নিয়ে আপনারা স্প্রে করে দেবেন, তাহলে কি হবে, গাছের সতেজতা বৃদ্ধি পাবে। আরেকটি উপাদান আমি নিচ্ছি, সেটি হলো সিএমএস দানা। এই সিএমএস দানা এবং ডিএপি সার একই রকম দেখতে প্রায়। ডিএপি সারটা গোল গোল কালো কালো, আর সিএমএস দানাগুলো সেটাও গোল কিন্তু একটু লম্বাটে আছে। এই সিএমএস দানা প্রতিটি টবের জন্য আমি আট থেকে দশটি করে দানা নেব। এটি কী করে, এর মধ্যে বিভিন্ন পুষ্টিগুণ রয়েছে, যেমন আমরা যেটাকে মাইক্রোনিউট্রিয়েন্ট বলি, এই সিএমএস দানার মধ্যে সেই জিনিসটি বর্তমান। এর মধ্যে কপার, ম্যাঙ্গানিজ, জিঙ্ক সালফেট এবং আয়রন, বোরন সমস্ত কিছুই রয়েছে। বোরনটা দরকার হচ্ছে এই কারণেই, বোরন অনেক সময় দেখবেন গাছে ফল হলে সেই ফলগুলি ফেটে যায়, বোরনের ঘাটতির জন্য এই জিনিসটি হয়। সেই জন্য আমি প্রত্যেকটা টবে এই সিএমএস দানা, এটাও এক প্রকার মাইক্রোনিউট্রিয়েন্ট, সেটা দিয়ে দিচ্ছি। যে জিনিসটি আমার বলা হয়নি, এই সময় যেহেতু আমার টবে একটি টবের কুড়ি ফুটে গেছে, দেখুন এই এই কুড়ি ফুটে গেছে। এই গাছ কিন্তু আমি এখনই ইমিডিয়েট স্প্রে করব না, কিন্তু এই গাছে এখনও ফোটেনি। যে গাছে সবে কুড়ি আসছে সেই গাছে বলবো প্রাথমিক অবস্থায় ছত্রাকনাশক অবশ্যই স্প্রে করতে হবে, কারণ ফুল কুড়ি প্রাথমিক অবস্থায় আসার সময় ছত্রাকনাশক এবং কীটনাশক ব্যবহার করতে হবে। আমি সাধারণত সাফ ফাঙ্গিসাইড ব্যবহার করি, এক লিটার জলে তিন গ্রাম হিসাবে মিশিয়ে নিয়ে স্প্রে করবেন। যেহেতু আমার ফুল ফুটে গেছে, বিভিন্ন মৌমাছি বা প্রজাপতি এসে তারা পরাগ সংযোগ সাহায্য করবে, সেই জন্য দেবো না, সাত দিন বাদে আমি দেবো। আমি বিগত আট দশ দিন আগে একবার স্প্রে করে দিয়েছি কীটনাশক এবং ফাঙ্গিসাইড। আপনারাও কুড়ি হলে স্প্রে করবেন, নচেত ফুল ফুটে যাওয়ার সাত আট দিন বাদে স্প্রে করবেন, আবার দশ দিন বাদে স্প্রে করে দেবেন। এক লিটার জলে তিন গ্রাম ফাঙ্গিসাইড যে কোনো কোম্পানি নিতে পারেন, যার কাছে যেটা সহজলভ্য। সেই সঙ্গে সঙ্গে কীটনাশক নিম তেল নিলে এক লিটার জলে তিন এমএল হিসাবে ব্যবহার করবেন। আমি নিম তেল ব্যবহার করি, বর্তমানে নিমটেক ব্যবহার করছি, এটি আমি স্প্রে করে দিয়েছি। কারণ কুড়ি যখন আসে তখন এক ধরনের লেদা পোকা বা ছোটো ছোটো পোকার প্রাদুর্ভাব দেখা যায়, সেটা দূর করবার জন্য এবং ফল সেটিং না হওয়া পর্যন্ত এটা প্রাথমিক অবস্থায় যখন দেবেন তার দশ দিন বাদেও একবার স্প্রে করবেন। বন্ধুরা, এই ছিল আমার সামগ্রিকভাবে যে ডিসেম্বর মাসে বা জানুয়ারি মাসে, জানুয়ারি মাসেও এটা আপনারা করতে পারেন। এই হচ্ছে ডালিম গাছের সামগ্রিক পরিচর্যা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন ভিডিওতে দেখা হবে। ধন্যবাদ বন্ধুরা।